আপনি মহিলাদের ত্রিশূল এবং লঙ্কার গুঁড়ো রাখার উপদেশ দিলেন, কি বলবেন, কেন?
হ্যাঁ, মেয়েদেরকে রক্ষা করতে গেলে, আত্মরক্ষা করতে গেলে তো তাকে নিতেই হবে। আত্মরক্ষা করলে চাকু রাখতে পারে, ত্রিশূল। যেমন পাঞ্জাবিদের পঞ্চ ক আছে, হ্যাঁ, কৃপান, কচ্ছ, কাঙ্গ, কেশ, কড়া। তো এটা যেমন পাঞ্জাবিদের আছে, আমাদের অন্যান্য জাতির মধ্যে এটা রয়েছে, কিন্তু বাঙালিদের ক্ষেত্রে আমাদের বর্তমান যে অবস্থা, অবস্থার পরিপ্রেক্ষিতে অবশ্যই রিভলভার রাখতে গেলে লাইসেন্স, আইনের ব্যাপার আছে, কিন্তু ভারত সেবাশ্রম সংঘের প্রদত্ত যে ত্রিশূল, ছোট্ট আকার যে ত্রিশূল, ত্রিশূল প্রত্যেকে মা বোন রাখতে পারেন এবং আমার সঙ্গে যোগাযোগ করলে আমি ভারত সেবাশ্রম সংঘ থেকে ব্যবস্থা করে দিতে পারবো। আর সব থেকে সহজ হচ্ছে লঙ্কার গুঁড়োর প্যাকেট। কারণ আজকে যেভাবে মা বোনরা রাস্তাঘাটে চলছেন, যেভাবে ট্রেনে দেখেছেন কিছুদিন আগেও নানা রকমভাবে আকার ইঙ্গিত করছেন, যেভাবে ধর্ষিতা হচ্ছেন, লাঞ্ছিতা হচ্ছেন, তার থেকে বাঁচার উপায় প্রশাসনের কাছে পৌঁছানো যাবে না। নিজেকে নিজে রক্ষা করার জন্য
একেবারে যেভাবে মহেশতলা, যেভাবে মালদা, মুর্শিদাবাদ থেকে মহেশতলা একের পর এক ঘটনা হচ্ছে, কি হচ্ছে বাংলায়?
এছাড়া কোনো। আমি মুর্শিদাবাদে আছি, কারণ আমি ভুক্তভোগী, আমি জানি, সেখানে আমরা গেছি। সেটা মিডিয়ারা, আজকে মিডিয়া বন্ধুরা যেভাবে এটাকে তুলে ধরেছেন, যেভাবে মানুষের কাছে আপনারা পৌঁছে দিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে অনেক ধন্যবাদ। এর আগে এটা ছিল না, এখন এটা করছে। ABP আনন্দ দেখতে পাচ্ছেন তাকে কিভাবে আক্রমণ করেছেন, আর বাংলা থেকে আরম্ভ করে সি নিউজ আরম্ভ করে আমাদের বাংলা নিউজ যেটা করছেন, সমস্ত চ্যানেলগুলোই তা তুলে ধরছে। বিশেষ করে আমাদের মুর্শিদাবাদ মালদার পরেই পুলওয়ামা কাণ্ড হয়েছে, তারপরে কলকাতার মানুষ যারা কোনোদিনই চিন্তা ভাবনাই করতে পারে না মুর্শিদাবাদ মালদা কোন জায়গায় আছে, তারাও আজকে অনুভব করলেন মহেশতলাকে। এটা একদিক থেকে হয়তো আমরা অত্যাচারিত হচ্ছি, কিন্তু একদিক থেকে একটা জাগরণের সময় এসছে, জাগরণ হচ্ছে, দিকে দিকে হচ্ছে। পশ্চিম বাংলা প্রস্তুত হয়ে আছে, মাটি এখানে তৈরি হয়ে গেছে, এখন শুধুমাত্র আমাদের এগিয়ে যাওয়া পথ।
একেবারে
বিবেকানন্দ, শঙ্করাচার্য, প্রণবানন্দ তারা পথ আবিষ্কার করে রেখেছেন, পথ দেখিয়ে দিয়েছেন। আমাদের বাংলার বাঙালি মানুষের সেই পথ ধরে চলা ছাড়া আর কোনো রাস্তা।
tulsi মাতার অসম্মান করলো একটি সম্প্রদায়, আর আরেকটি সম্প্রদায় তার প্রায়শ্চিত্ত করছে, মানে সনাতনীরা।
এরা তো জানে না tulsi mata আমাদের sonatan হিন্দু ধর্মে তুলসীর মানে বিরাট মাহাত্ম্য। তুলসীর কল্পনা করা যায় না। tulsi প্রত্যেকে ঘরে ঘরে tulsi আমরা গাছ রাখি, tulsi puja করি। এবং আচার্য স্বামী প্রণবানন্দজি moharaj এই তুলসীর মধ্যে স্বয়ং নারায়ণ দর্শন করেছিলেন। এই tulsi এত অক্সিজেন দেয়, একজন মুসলিম doctor বাংলাদেশের, তিনি বলছেন আপনাদের প্রত্যেকের পরিবারে যতজন লোক হবে তার থেকে আরেকটা tulsi গাছ এক্সট্রা লাগাবেন, কারণ এটাতে অক্সিজেন দেয়। আজকে এই tulsi গাছের এত মহিমা, সুতরাং tulsi পূজন তো এটা হতেই পারে, এটা কোনো রকম ব্যাপার নয়। এটা নিয়ে অনেকে হয়তো অনেক রকম বিবৃতি দেবেন, দেওয়ালয়ের পাশে tulsi মঞ্চ থাকবে না, এটা হতে পারে না।